বীণা পুস্তক
বীণা পুস্তক
রঞ্জিত হস্তে। পড়াশোনা ওই সময় বন্ধ করলেও মহারাজরা কোনো বকাবকি করতো না। ভোগের থালা সাজানো হবে, তাই তো?
হুম। Hello everyone, welcome back to our channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা কে কেমনভাবে এই সরস্বতী পুজোর দিনটা সেলিব্রেট করছেন অবশ্যই জানাবেন। আজ এখানে দুই তারিখ, মানে ফেব্রুয়ারি মাসের দু তারিখ, আর আজকে হচ্ছে সানডে। আজকে এখন তো আপনাদের ওখানে রাত, মানে কালকে আপনাদের সরস্বতী পুজো। তো যাই হোক, আর আমার ব্লগটা আমি আজকে এখান থেকে শুরু করছি। তো এখন দেখুন আমি তো একদম রেডি হয়ে গিয়েছি, আর এই যে এখানে আমার সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। আজকে আমি সত্যি কথা বলতে আজকে যে করতে পারবো সেটা আমি জানতাম না, কারণ আমি আর রনেক দুজনেই এক সপ্তাহ ধরে অসুস্থ। আমার তো জ্বরও ছিল, এই দুদিন আগে ভালো হয়েছে। তো যাই হোক, আগের বছর করেছিলাম, তাই জন্য এই বছরও করার ইচ্ছে ছিল আর হয়েও গেল। যাই হোক, আর আজকের ওয়েদারটা দেখুন, আজ কেন কাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই সপ্তাহটা পুরো বৃষ্টি হবে। তো চলুন আজকে আপনাদের দেখাই যে আমি সরস্বতী পুজো উপলক্ষে কি কি বানালাম। খুবই মানে অল্প স্বল্প জিনিসপত্র বানিয়েছি, কারণ মানে আমি আর রনেক দুজনে মিলেই করছি। সায়ন দাদাকে বলা হয়েছিল, সায়ন দা কোনো কাজ আছে তাই জন্য আসতে পারেনি। তো যাই হোক, তো চলুন দেখাই।
এই যে সরস্বতী পুজো হবে আমাদের, সরস্বতী ঠাকুর আগের বারে নিয়ে এসেছিলাম ল্যাব থেকে। আর এই যে বই, এই তোমার কি কোনো বইটই নেই? শুধু আমার বই?
ও, আমি ভুলেই গিয়েছি, আমার গানের ডায়েরি দিতে হবে।
হ্যাঁ, গানের ডায়েরিটা দিয়ে দাও। আচ্ছা, এখানে কি কি খাবার দাবার হয়েছে?
এই যে
খাওয়া দাওয়া মানে প্রসাদ, সরি।
কি কি প্রসাদ হয়েছে, এই তো আমি এখন ফল কাটছি।
হুম
এটা হচ্ছে সুজির হালুয়া করেছি, আর এটা তো আমাদের খিচুড়ি, আমাদের ট্র্যাডিশনাল খিচুড়ি।
হুম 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 হুম
আর এই যে এটা পাঁচ রকম ভাজা আছে, হচ্ছে কুমড়ো ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে কি বলে ওটা গাজর ভাজা, আর ফুলকপি ভাজা, আর না এটা হ্যাঁ ওটা পোস্ত দিয়ে আলু ভাজা, এটা হচ্ছে কাঁচকলা ভাজা, আর এটা করেছে পনিরের একটা, হ্যাঁ চিলি পনির টাইপের করেছি, হ্যাঁ হুম, কিন্তু সমস্ত কিন্তু পেঁয়াজ রসুন এই সমস্ত ছাড়া।
হুম হুম গাজর, ফুলকপি, আলু ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে কাঁচকলা ভাজা, এটা হচ্ছে পনিরের চিলি, টমেটো মানে টমেটোর ইয়ে চাটনি, অফকোর্স অফকোর্স, আলুর দম, তিলের নাড়ু, নারকেল নাড়ু।
হ্যাঁ আলুর দম, আর এটা নারকেল নাড়ু, না নারকেল নাড়ু, গুড়ের নাড়ু।
আচ্ছা,
আর এখানে হচ্ছে ফল কাটা হচ্ছে।
তোমাকে তো হে একদম সরস্বতীর মতন লাগছে।
Thank you.
হুম
তোমাকেও খুব সুন্দর লাগছে, দেখাবো। আমরা দুজনে একদমই ড্রেস পরার চেষ্টা করেছি।
একদম।
যাই হোক, আর ও একটা জিনিস বলা হয়নি বাই the way, এই যে সুন্দর শাড়িটা আমি পরে আছি এটা হচ্ছে আমার শাশুড়ি মার, মানে মামুনি আমাকে, মানে মামুনির খুবই ফেভারিট একটা শাড়ি।
তখন
মামুনিকে বললাম যে মেসোমণি যাচ্ছে, আমার জন্য না একটা সাদা লালপা শাড়ি কিনে দেবে। মামুনি বললো যে হ্যাঁ দেখছি দেখছি। আর মামুনিকে মানে আমি জানতাম মামুনিটা খুব ফেভারিট শাড়ি, মামুনি এটাই পাঠিয়ে, আমি অনেকবার না বলেছিলাম, বলছে না তুই পর, কেন পরবি না, বলে এটাও পাঠিয়েছে, ব্লাউজটাও পাঠিয়েছে, তাই জন্য আমাকে এত সুন্দর লাগছে।
তো
হুম।
আর ও, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে, ও যে পাঞ্জাবিটা পরে, ফেব্রিক, সরি ফেব্রিকের যে কাজটা ওটা মামুনি করেন, খুবই ভালো করে, তো ওকে ওটা করে দিয়েছে। দাঁড়ান রনেক আসুক তখন ওকে দেখাবো। রনেক হচ্ছে একটু ফুলের সন্ধানে গিয়েছে, যদি পাওয়া যায়, যেহেতু বৃষ্টি হচ্ছে তো এই জন্যে হয়তো চাই না, পেতেও পারে, ঠাকুরের ব্যাপার, আমাদের ভাগ্যে থাকলেও থাকতে পারে। আর এত বাজে একটা ওয়েদার চলছে, কাল থেকে কোথাও বেরোতে পারছি না, দুজনেই কোথাও বেরোতে পারছি না। আগের বছরও আমরা করেছিলাম, তো এই বছরও আবার করছি, খুবই ভালো লাগছে। শরীরটা ভালো থাকলে আরও ভালো হতো, তাহলে আরও ভালো করে অ্যারেঞ্জমেন্ট করতে পারতাম। তো এই হলো ব্যাপার। তো এই যে রনেক চলে এসছে, তো আমি ওকে একটু দরজাটা খুলে দিয়ে আসি। এই যে দেখুন মোটামুটি বেশ ফুলগুলো পেয়েছেও, তো আমি ধুয়ে নিয়ে এলাম ফুল। তো ফুলও চলে এসছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এইবার শুধু পুজো করব। তো আমরা আমাদের দুজনে যেমন পারি, আমি আজকে রনেককে দায়িত্ব দিয়েছি যে তুমি মন্ত্র বলবে, আমি বলবো। রনেক তুমি মন্ত্র বলবে।
হুম। না না, ওটা তুমি তুমি করছো, তুমি পূজা দিয়ে আমি মন্ত্র বলবো।
আমি আমি পূজারি কি করে হলাম গো?
হুম।
আমি এইগুলো মানে হ্যাঁ, কিন্তু পূজারি কি করে হলাম?
সব অ্যারেঞ্জমেন্ট তুমি করেছো।
এই এদিকে এসো, মোটামুটি থাক।
হুম, দেখ।
আর আচ্ছা, আমাকে না ওই যে বড় যে থালাটা আছে ওইখানে রাখা আছে, দেখো ঠাকুরের ওই যে ভোগ রাখার জন্য।
হুম।
এই যে আমাদের রৌনক, এই যে দেখেছেন, এই পাঞ্জাবিটার কথা বলছিলাম।
হুম, এই যে।
আর আমরা কিছুটা হলেও একই রকমই করার চেষ্টা করছি। মানে এটা আমার ব্রেনে অনেক দিন আগে ছিল, তাই জন্য মামুনিকে বলেছিলাম যে আমাকে একটা শাড়ি কিনে পাঠিয়ে দাও।
কিন্তু আমাদের এই পুজোতে পড়বো এরকম কোনো ইয়ে ছিল না।
হ্যাঁ, কিন্তু আজকে যেহেতু সরস্বতী পুজো তাই জন্য ভাবলাম যে
হুম, আমাদের এই পুজোটাই করারই কালকে প্ল্যান হয়েছে।
কালকেই হয়েছে।
হুম।
শরীরটা আমাদের, আমরা এখনোই এখনো দুজনে অসুস্থ আছি এইরকম, যেহেতু আগের বছর করেছি তাই জন্য রনেক বললো যে চলো একটু ছোট হলেও আমরা এই বছরটা করি।
হ্যাঁ। হুম।
তো এই হলো ব্যাপার।
এবারে হবে কি, ভোগের থালা সাজানো হবে, তাই তো?
হুম, এবার পাঁচ রকম ভাজাটা দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
অনেক তোমার ছোটবেলায় এই সরস্বতী পুজোর দিনটা কেমন কাটাতে সেটা একটু শেয়ার করো।
ছোটবেলায় অ্যাকচুয়ালি আমি খুব যে আমরা আমি আমি অ্যাটলিস্ট আমার স্কুল তো অনেক দূরে থাক হতো, আমাদের স্কুলটা বাসে করে যেতে হতো তিরিশ মিনিট।
হুম হুম
তো সেইখানে গিয়ে আমি কখনোই প্রায় যেতাম না, খুব রেয়ারলি বাড়িতে আশেপাশে যে স্কুলগুলোতে সেখানে যেতাম।
হুম
খুব বেশি যে খুব এনজয় করেছি বাড়িতে থাকতে আমি সেটা বলবো না, কিন্তু আইআইএসসিতে, আইআইটিতে এইগুলোতে খুব ভালো এনজয় করেছি।
হুম এগুলো দাও। হুম
ওখানে তো একটা বাঙালি কমিউনিটি থাকে,
হুম।
ওদের সাথে খুব মজা করেছি। আমরা আইআইএসসির প্রত্যেক বছর থেকেছি, ওখানে আমরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছি। আমরা একটা সময় আমি আমরা কমিটির মধ্যে ছিলাম, সেই কমিটিতে মানে আমরা পার্টিসিপেট করেছি, এই ফুল আনো রে, এই করো রে, সমস্ত কাজকর্ম করেছি। সেগুলো খুব মানে খুব স্মৃতিমধুর দিন আর কি ওগুলো। তো ওইগুলো আমি ভুলবো না। আইআইটিতে থাকতে
তো এই গেল তোমার সরস্বতী পুজো কাটানোর।
খুব ভালো ভালো কাটিয়েছি মানে।
একটু নারকেল নাড়ুটা একটু এদিকে দাও।
আর তোমাদের কিরকম কাটাতে? তোমরা নিশ্চয়ই সাজুগুজুতেই বেশি ব্যস্ত থাকতে। না, তুমি মনে হয় পুজো করতে না পিসিমণির বাড়িতে?
এইটা তো আমার পিসিমণির ওখানে হতো, কিন্তু পিসেমশাই করতো পুজোটা।
হুম, আচ্ছা আচ্ছা।
আমরা হচ্ছে ওই ঠিকই বলেছো প্রথমেরটাই।
জায়গাগুলো বেলুড়, ও বেলুড়টা তো বললামই না, বেলুড়ে, হ্যাঁ
হ্যাঁ সেটাই তো ভাবছি, তুমি সব কথা বলছো বেলুড়ের কথা বলছো না।
বেলুড়ে তো আমাদের সরস্বতী পুজোতে সাজো সাজো রব। তিন চার দিন আগে থেকে মোটামুটি প্রত্যেককে দায়িত্ব দিয়ে দেওয়া হতো, তারা সেই দায়িত্ব অনুযায়ী কাজকর্ম করতো।
হ্যাঁ হুম
পড়াশোনা ওই সময় বন্ধ করলেও মহারাজরা কোনো বকাবকি করতো না, যা ইচ্ছা করে যাও। আর প্রত্যেকে খুব এনজয় করে আমরা আমাদের ওই ডিউটিগুলোকে পালন করতাম। খুব সুখস্মৃতি আছে ওখানকার, মানে বেলুড়ের ওই দিনগুলো, সরস্বতী পুজোর যে দিনগুলো, খুব সুখস্মৃতি আছে।
হুম।
এই আমার তো হলো, এবার তোমারটা বলো দেখি, তোমারটা কিরকম কাটাতে, কোথায় থেকে, প্রথম থেকে একদম স্কুলে?
প্রথম স্কুল লাইফ থেকে তো যখন আমি ছোট ছিলাম, ছোট বলতেই ফাইভ টাইপে পড়তাম, তো আমার আমার দাদু আমার দাদু ভাইয়ের খুব শখের বাগান ছিল, ফুল চাষ করতো।
হুম।
দাদু ভাই এখন নেই, এখন আর কেউ।
আচ্ছা, আমার একটা বলতে ভুলে গেছি, এইটা হচ্ছে আমাদের ছোটবেলার একটা সব থেকে মানে ভালো স্মৃতি।
হুম
সেটা হচ্ছে আমরা তখন একদম ছোট, মানে আমি তখন হয়তো কেজি এরকমের জায়গায় পড়ি, তখন আমাদের পাড়াতে একটা পুজো হতো খুব বড় করে সরস্বতী, মানে সেটা একটা আলাদা ব্যাপার। মানে তিন দিন আমাদের কারুর বাড়িতে হাঁড়ি চড়তো না, সকলে রান্না করতো ওখানে, ওখানে খেত।
ও হুম
প্যান্ডেল করে মানে বাচ্চাদের এত আনন্দ, আমাদের প্রত্যেকে ওখানে চলে যেত। আমরা এত মিস করেছি ওই সরস্বতী পুজো বলতে অ্যাকচুয়ালি ওই জিনিসটা আমাদের প্রথম মাথায় আসে।
হুম
হ্যাঁ এবার বলো।
তুমি তো মাঝখানেই বন্ধ করে দিলে।
হ্যাঁ তোমারটা বলো।
হ্যাঁ, তো ছোটবেলায় আমার দাদুর খুব মানে শখের বাগান ছিল। তো আমি যখন ফাইভে পড়তাম, বড় দাদা দিদিরা বলতে কালকে না তোদের বাড়িতে চুরি করতে যাব, ফুল চুরি করতে যাব। তো আমার দাদু একটু মানে রাশভারী টাইপের ছিলেন, তো খুবই সবাই জানতো খুবই রাগী। রাগতো মানে এমনি যদি কেউ ফুল নিত ঠিক আছে, কি করতো লোকেরা আমাদের ওখানে ফুলের গোলাপ ফুলের গাছ উপড়ে নিত, ডালিয়া গাছ উপড়ে নিত, তারপরে পাশেই হতো আমাদের ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি এই সমস্ত চাষ চাষ হতো, সেই সবজিগুলোও নিয়ে চলে যেত, বুঝতে পেরেছো, আগের দিন রাতে। তো দাদু
তো ফুলকপি তো ফুল, কিছু বলতে পারো।
এই সেই তো দাদু আগের দিন রাতে মোটামুটি পাহারা দেওয়ার জন্য কি করতো জানো পলিসি, আমরা সবাই মিলে লুডো খেলতাম বারান্দায় বসে বসে।
হুম
তো কেউ তেমন করতো, তবুও ওর মধ্যেও ভোরের দিকে সবসময় কি জেগে আছি, ভোরের দিকে সেই চুরি হয়ে যেত।
হুম
তো এই হলো। হ্যাঁ, এইবার শোনো, তুমি যেটা প্রথমে যেটা বলেছিলে যে এই সাজুগুজু, সাজুগুজু তো একটা বিশাল বড় জায়গা।
হুম
তো এইবার হচ্ছে কে কোন শাড়ি পরবে, মা, কাকিমা, পিসিমণি সবাইরই সুন্দর সুন্দর শাড়ি, আর কেউ নতুন শাড়ি প্রথমে পরতে পারে না আমাদের জ্বালায়। আমরা সবসময় নতুন শাড়ি নিজেরাই প্রথমে পরবো। তো আমার মা খুব ব্রাইট কালার পরতে পছন্দ করে, মায়ের খুব শাড়ি ছিল। আর কি, আমার মা তো দেখতে অবভিয়াসলি সুন্দরী, আমরা তিন বোনে সেখানে যাই না। তো যাই হোক, তো সেই মায়ের শাড়ি কে পরবে, মায়ের যেহেতু ব্রাইট কালার, পিসিমণি একটু মানে নিউডের উপরে শাড়ি পছন্দ করতো। এবার মায়ের শাড়ি পরার জন্য তিন বোন যেহেতু, এ বলবে তুই বড় বলে সবসময় ভালোটা তুই নিস, আমরা ছোট বলে পাই না। তো এই করে করে খুবই মজা করে আমরা মোটামুটি এই শাড়ি সিলেক্ট করা, সাজুগুজু করা, পরের দিন মানে এমন না শোনো, শুধু শুধু প্যান্ডেলের স্মৃতি তো আছেই, কিন্তু এই যে আগের যে মুহূর্তে সাজুগুজু করে যাওয়াটা, সেটা হুম
হ্যাঁ প্যান্ডেলের কোনো স্মৃতি নেই, শুধু ওই ওই স্মৃতি। তা তোমরা সরস্বতী পুজো করতে কোথায় যেতে? তোমাদের ওই স্কুলে যেতে?
আমি স্কুলে যেতাম, স্কুলে যেতাম। এবার স্কুলে কি, এবার আমার যে আরও যে বন্ধুরা আছে, তাদের গ্রুপ আছে, চার পাঁচজনের গ্রুপ আছে, তারা এবার একসঙ্গে মিট করে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাওয়া হবে, বুঝতে পেরেছো?
বাহ দারুণ। হুম।
এটা খুবই মজার ছিল। কলকাতায় আমি যখন ছিলাম ওখানে খুব একটা ভালো করে আমি সরস্বতী পুজো কাটাইনি, কারণ জাস্ট যেতাম চলে আসতাম। কিন্তু আমাদের গ্রামের দিকে খুব ভালো করে কাটিয়েছি।
কেন তোমার ওই বিএড পড়ার সময় তো তুমি খুব মজা করতে।
হ্যাঁ, বিএড, হ্যাঁ ভুলে গেছি, দেখেছেন, দেখে দেখেছেন কথা বলতে বলতে ভুলে গিয়েছি। বিএড বিএড যখন পড়তাম তখন ওখানে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম হতো, সেখানে আমরা পার্টিসিপেট করতাম। তোমার মনে আছে আমি একবারে একসঙ্গে আটটা প্রাইজ পেয়েছিলাম?
হুম
তো এটা আমার খুবই স্মরণীয় হয়ে আছে। তো ওখানেও খুব ভালো পুজো করতাম, সবাই মিলে খুব মজা করতাম। তো যাই হোক, খুব ভালোই কেটেছে। তো এখন বিয়ের পরে এটাও একটা নতুন একটা এক্সপিরিয়েন্স, হ্যাঁ অন্যরকমই।
হ্যাঁ, এখানে অন্য রকমের, হ্যাঁ অত এক্সাইটমেন্ট নেই, বাট এই পুজো করে যে এখানে যে করতে পারছি আপনাদের সাথে থাক থেকে, সেইটা একটা খুব মানে আমার অন্য রকমের ভালো, এটাও ভালো একটা অন্যরকম।
হুম হ্যাঁ হুম ভালো, এটা এটা অন্যরকম ভালো।
হুম
তো এবার চলো, হয়ে গেছে সমস্ত কিছু আমার সাজানো গোছানো, এবার আমরা পুজো করি।
হুম
আর আমাদের ব্রাহ্মণ এই সেই মুহূর্তে আমাদের না তুমি
না, ব্রাহ্মণ তুমি, তোমাকে আমি ব্রাহ্মণত্ব মানে এই যে এখানে দিয়ে। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমঃ
ওম ভদ্রকাল্যৈ নমঃ নিত্যং সরস্বত্যৈ নমঃ নমো বেদ বেদান্ত বেদাঙ্গ
নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য
বিদ্যাস্থানিভ্য এব চ এষো সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ওম
এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ।
শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ নমঃ।
এবার প্রণাম মন্ত্র। জয় জয় দেবী
জয় জয় দেবী চরাচর সারে
চরাচর সারে কুচযুগ শোভিত
কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে
মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওম সরস্বতী মহাভাগে
ওম সরস্বতী মহাভাগে
বিদ্যে কমললোচনে
বিদ্যে কমললোচনে
বিশ্বরূপে বিশালাক্ষী
বিশ্বরূপে বিশালাক্ষী
বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যাং দেবী নমস্তুতে। আমাদের ওপরে ফ্ল্যাটে থাকে, তো আমার একটা বন্ধু আছে, ওদের বাড়িতে একটু দিয়ে আসি প্রসাদ। এই যে রেডি করেছি। আর ওইদিকে হচ্ছে রনেক হচ্ছে ড্রেস চেঞ্জ করে নিয়েছে।
হুম।
তো আমি এসে আমরা এবারে খাওয়া দাওয়া করব, অনেক দেরিও হয়ে গিয়েছে, তো ওদেরকে দিয়ে আসি। বন্ধুরা এখন বাজে দুটো সতেরো, তো আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। আমি আসলে বাইরে ব্লগ করছি কারণ রনের ওখানে হচ্ছে ওই গল্প মিলে ঠিক শুনছে। তো যাই হোক, দেখুন এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু থামছে না। আসলে নিম্নচাপ হয়েছে, এক সপ্তাহ ধরে চলবে এরকমই, এরকমই ওয়েদার থাকবে। তো বৃষ্টি না হলে আমরা একটু বাইরে এদিক ওদিক গিয়ে একটু ফটো তুলতাম, কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন আর বেরোনো যাবে না, যে সাদা শাড়ি, তাই জন্য একদম কোনো রিস্ক নিচ্ছি না। ও আরেকটা কথা বন্ধুরা, আমার ইউটিউবে একটা বোন অনেকবার ধরে বলছে যে দিদি কিউ এনে দাও, কি এনে দাও, কিন্তু আমার কথা যে আমি তো কোনো বুঝতেই পারছি না, কিছু তো কোয়েশ্চেন কারণ নেই। তো আপনারা যদি চান যে আমি কোয়েশ্চেন অ্যান্সারের একটা ভিডিও বানাই, তো অবশ্যই আমাকে কমেন্টে বলবেন আর কোয়েশ্চেনগুলো করবেন, নাহলে আমি কী করে করব। তো যাই হোক, আমাদের বাড়িতে ছোট্ট করে এই যে সরস্বতী পুজোটা আমরা করলাম, সেটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। আর ভালো লেগে থাকলে কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।